করণদিঘী ব্লকে আইএনটি নয় দফা দাবিতে গণডেপুটেশন শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার লড়াই উত্তর দিনাজপুর জেলা ব্লকে আইএনটি উদ্যোগে ও ডাকে বিডি শ্রমিকদের মজুরি বৃদ্ধি মোট নয় দফা দাবিতে একটি গণডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয় এদিন করণদিঘি রাহুল মঞ্চ থেকে বিডি অফিস পর্যন্ত পদযাত্রা হয় দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল রায়গঞ্জে পি অফিস স্থাপন এনসিএলপি স্কুল পুনরায় চালু এবং মহিলা শ্রমিকদের স্বাস্থ্য পরিষেবার উন্নতি শ্রমিকদের পি এফ এবং মজুরি বৃদ্ধির দাবিগুলো দ্রুত কার্যকর করার জন্য প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করা হয় এখানে কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিটিউসির জেলা সভাপতি শেখর দাস জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল করণদিঘি ব্লক সভাপতি একরামুল হক এবং অন্যান্য তৃণমূল নেতৃত্ব শ্রমিকদের অধিকারের দাবিতে আইএনটিটিউসির এই পদক্ষেপ কর্মীদের মধ্যে নতুন আশা সঞ্চার করেছে আজকে করণদিঘি ব্লক আইএনটিটিউসির তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং করণদিঘি বিধানসভার প্রায় বিশ হাজার যে বিড়ি শ্রমিক আমাদের সাথে আজকে উপস্থিত ছিলেন আমরা আজকে এই বিডিও অফিসে ডেপুটেশন সাবমিট করলাম প্রথমত আমরা সকলেই জানি যে মুর্শিদাবাদ হল বিড়ির হচ্ছে জন্মভূমি এবং মুর্শিদাবাদে মার্চেন্ট অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর একটি নির্দিষ্ট টাইমে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করে কিন্তু প্রত্যেকটা ব্লকে কিছু ইউনিয়নের এজেন্সিরা রয়েছে তারা তাদের ফেক আইডি তৈরি করে সেখান থেকে তারা গৃহী শ্রমিকের যে বেতন বৃদ্ধি হয় তারা কিন্তু আত্মসাত করে যদি মুর্শিদাবাদে মাসের এক তারিখে বেতন বৃদ্ধি হয় আমাদের ব্লকগুলিতে কিন্তু প্রায় তিন মাস চার মাস পরে কিন্তু তাদের বেতনগুলো বৃদ্ধি হয় তা আমরা আমাদের এটাই আজকে দাবি যে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কাছে মুর্শিদাবাদ ওখানে যদি মাসের এক তারিখে চালু হয় আমাদের করণ দিগির মানুষও যাতে প্রত্যেকটা বিড়ি শ্রমিক যাতে এক তারিখে পায় একটা দিনও আমরা অপেক্ষা করব না আর একটা দাবি যে আমাদের উত্তর দিনাজপুর জেলায় প্রায় এক লক্ষ ষাট হাজার বিড়ি শ্রমিক তারা কাজ করছেন এবং আমাদের করণ ব্লকে সব থেকে বেশি বিড়ি শ্রমিক রয়েছে আমাদের প্রায় নব্বই হাজারেরও বেশি এখানে মা বোনেরা তাদের নিজের সংসার সামলে তারা বাড়িতে বসে বিড়ি বাঁধার কাজ করেন এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি যেহেতু বিড়ি তামাক জাতীয় দ্রব্য দিয়ে তারা তৈরি করে অনেক মা বোনেদের শ্বাসকষ্ট থেকে শুরু করে টিবি রোগ হয় কাশি হয় তার জন্য আমরা চাই যে করণ বিধানসভার অন্তর্গত দমনাতে যাতে একটা হেলথ সেন্টার হয় সাব সেন্টার হয় সেখানে যাতে মহিলা চিকিৎসক নিয়োগ করা হয় মহিলাদের ট্রিটমেন্টের জন্য আর আমাদের এখানে আইএন টি জেলার প্রেসিডেন্ট রয়েছেন বা পরে আমাদের যতগুলো দাবি রয়েছে নয় ন নয় রকমের দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন সাবমিট করলাম করণ দিগির বিডিও সাহেবের কাছে উনি বলবেন আমাদের সভাধিপতি আমি কয়েকটা দাবি বলছি কারণ এখন মানে সবাই আজ দেখেছেন প্রচন্ড রোগী সবাই বাড়ি যাবে তাদেরকে পৌঁছে দিতে হবে যানজি বেশি তো আপনারা শুনেছেন প্রায় কুড়ি হাজারের মতন আমাদের শ্রমিকরা এসেছে আমাদের এখানে কত শ্রমিক আছে তাও বলবেন যেটা মুখ্য দাবি উনি বললেন হাসপাতালের হাসপাতালটা হয়েছে তথাই যত অবস্থা সেটা পরিবার চালু করা ভালোভাবে করা এবং একজন মহিলা ডাক্তার দেখা পিএপের এই এখানেই চালু করা করণ্ডিগিতে পিএস করতে হবে তো এইগুলোর ব্যাপার আছে আর ব্যাপার আছে স্কুলগুলো যেগুলো বিরিশ শ্রমিকের শিশুরা মানে বাচ্চারা যেন পড়াশোনা করতে পারে তার জন্য গভর্নমেন্ট করেছে সেই আজও আছে কিন্তু আমাদের এই উত্তর দিনাজপুর জেলায় করণ্ডিগি ব্লকে স্কুল আছে প্রায় সত্তরটার উপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার টিচারও নাই অথচ কে বা কারা তার অ্যাকাউন্টে টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে আমার কাছে খবর আছে আমরা ঠিক পরবর্তীতে সভাধিপতির কাছে বলবো ইনকোয়ারি করতে তো সেটা বন্ধ করা এবং স্কুলগুলো চালু করা তাহলে তাদের যে ছেলে পড়াশোনা পড়াশোনার দিদি এত ইয়ে করেছে উন্নতি করেছে মানুষের পড়াশোনার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে সে তারাও যেন বঞ্চিত নয় তাদের যে ঘরটা দেওয়া হতো সেই ঘরের টাকাটা বন্ধ করেছে তবুও দিদি কিন্তু সিক্সটি পারসেন্ট টাকা দিদি দিচ্ছে ইলেকট্রিক্যাল লাইন বিনা পয়সায় দেওয়ার কথা তাদের খতিয়ান দিলে পরে তারা দেবে সেটা বন্ধ করে দিয়েছে আমাদের মানবীয় মুখ্যমন্ত্রী সেগুলোও চালু করে করছে তো যাই হোক এই সমস্ত বিভিন্ন আরও কিছু দাবি আছে আমাদের সভাধিপতি সাহেব এবং আমার বিধায়ক সাহেব এখানকার বিধায়ক আজকে একটু অধিবেশনে আছে কলকাতায় ফলে উনি আসতে পারেননি সভাধিপতি সাহেব আপনাকে বিস্তারিত বললেন পরবর্তীতে যদি এই কাজগুলো এই অফিসাররা মেনে নিয়েছে অনেকগুলো মেনে নিয়েছে যদি বাকি যেগুলো আছে অবিলম্বে না চালু করলে আমাদের সভাধিপতি এবং বিধায়ক সাহেব জানিয়েছেন যে এর পরবর্তীতে আন্দোলন খুব ব্যাপকভাবে হবে হ্যাঁ বৃহত্তর আন্দোলন হবে সেদিক দিয়ে আপনাদের কাছে বলছি আপনারা আজকে এই সত্য জিনিসটা আপনারা বলুন যাতে করম দিকে মানুষের শ্রমিক ভাইরা উপকৃত হয় আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টোপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট জিরো ডবল থ্রি সেভেন তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর